আচ্ছা দেখুন, নি পেন নিয়ে আমরা কিন্তু ইয়াং পপুলেশন এবং ওল্ড এজ পপুলেশন দুটো দিকেই হচ্ছে আমরা দেখেছি। ওল্ড এজ পপুলেশনে মানে ইন জেনারেল নোশন হচ্ছে আপনার ইয়াং, আমরা মনে করে থাকি যে হাঁটু ব্যথা মানেই হচ্ছে বয়সকালে হাঁটু ব্যথা, ঠিক আছে? যেটার কমন কজ আমরা দেখেছি সেটা হলো অস্টিওআর্থ্রাইটিস। কিন্তু ইয়াং পপুলেশনে বা মিডল এজ পপুলেশনেও কিন্তু knee pain is very prevalent. এর মোস্ট কমন কজ হচ্ছে ইনজুরি, মানে চোট। হ্যাঁ, কোনো চোট থেকে হাঁটু ব্যথা একটা অ্যাকিউট নি পেনও হতে পারে এবং সেটাকে যদি ঠিক মতন দেখা না হয় বা যদি নেগলেক্ট করা হয় তাহলে সেটা কিন্তু একটা ক্রনিক নি পেনে কনভার্ট হয়ে যেতে পারে। এছাড়া আদার কজেস যেগুলো আছে আমরা ইয়াং পপুলেশনে দেখে থাকি, তার মধ্যে একটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি, মানে সে কোনো হার্ড স্পোর্টস অ্যাক্টিভিটিতে আছে বা হয়তো কোনো হার্ড ওয়ার্ক করেন রেগুলার বেসিসে, তাদের ক্ষেত্রে নি পেন নিয়ে সেই মানুষ অনেকবার আসে। আর লাস্ট যেটা আর একটা যেটা কমন কজ সেটা হচ্ছে আপনার অ্যালাইনমেন্ট, মানে হাঁটু হচ্ছে একটা কমপ্লেক্স স্ট্রাকচার, মানে কমপ্লেক্স জয়েন্ট, এবং হাঁটু হচ্ছে আমাদের বডিকে কিন্তু ক্যারি করছে, একটা লোড বেয়ার করছে, বডির লোডটা বেয়ার করছে। হাঁটুর সাথে অবশ্যই সেখানে হিপ জয়েন্ট আর তার সাথে আর নিচে অ্যাঙ্কেল জয়েন্ট আছে। এই তিনটে জয়েন্ট একটা অ্যালাইনমেন্টে থাকে, একটা অ্যানাটমিক্যাল অ্যালাইনমেন্টে থাকে। এই অ্যালাইনমেন্টে যদি কোনো ডিস্টারবেন্স হয় তাহলে কিন্তু নি পেন আসতে ডেভেলপ করতে পারে। এবং এই অ্যালাইনমেন্ট নষ্ট হওয়ার দু রকমের কারণ হতে পারে। এক হতে পারে কনজেনিটাল, মানে ডেভেলপমেন্টাল। ডেভেলপমেন্টাল বলতে জন্মগত কারণে ওনার কোনো ডিফেক্ট ছিল, সেইখান থেকে তার অ্যালাইনমেন্ট নষ্ট হয়েছে। আর সেকেন্ড হচ্ছে পোস্ট ট্রমাটিক, মানে আগের কোনো চোট ছিল, কখনো কোনো বোনে ফ্র্যাকচার হয়েছে, জয়েন্টের কাছে কোনো বোনে ফ্র্যাকচার হয়েছে, সেটা তারপরে সেই অ্যালাইনমেন্ট হচ্ছে ডিস্টার্ব হয়েছে। এগুলো হচ্ছে মেন কজ। নি পেনটা ইনজুরির কারণে কিনা সেটা তো অবভিয়াসলি একটা হিস্ট্রি থাকবে, যে বড় রকম একটা সিগনিফিকেন্ট ইনজুরির হিস্ট্রি থাকবে যে, এবং হচ্ছে টাইমিংটাও সেরকম হবে যে একটা ইনজুরির পরে তার হাঁটু ব্যথা স্টার্ট হয়েছিল, তার আগে সেরকম কোনো প্রবলেম ওনার ছিল না। সেখানে অবভিয়াসলি আমাদের ডাক্তার হিসেবেও আমাদেরকে ওই দিকেই চিন্তা ভাবনা করতে হবে। তাছাড়াও আদার আন্ডারলাইং কজ বলতে যেমন আমি তার আগের কিছু কজ বললাম, একটা হচ্ছে ডেভেলপমেন্টাল কোনো প্রবলেম, সেটা হচ্ছে উইথ এজ জিনিসটা বাড়তে থাকে। তো সেটা যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন সেই ব্যাপারটা সম্বন্ধে ওনারা অবগত হন। ইনফেকশন হচ্ছে one of the another cause for knee pain. তো সেরকম কোনো ইনফেকশনের হিস্ট্রি থাকলে, শরীরে মানে কিছুদিন ধরে জ্বর আসছে, হ্যাঁ, তারপর জ্বরটা সেরে গেল, কিন্তু জ্বর সারার পরও হচ্ছে একটা জয়েন্টে হচ্ছে পার্টিকুলারলি নি জয়েন্ট কি সেটা আদার জয়েন্টসও হতে পারে, একটা পেন পারসিস্ট করে গেল, তখন ওনাকে বুঝতে হবে যে এর আন্ডারলাইং কোনো কজ একটা আছে যেটার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। আমাদের বডি যখন স্ট্যান্ডিং পজিশনে, ওয়েট বিয়ারিং পজিশনে আছে, তখন কিন্তু আমাদের তিনটে জয়েন্ট, পায়ের যে মেন তিনটে জয়েন্ট, হিপ, নি আর অ্যাঙ্কেল, এগুলো একটা অ্যালাইনমেন্টে থাকে এবং আমাদের যে বডি ওয়েটটা সেটা কিন্তু নিচে নামছে এই তিনটে জয়েন্টের মাধ্যমে। আমরা যখনই কোনো এরকম কোনো ফুটওয়্যার যেটা খুব হার্ড এবং হচ্ছে আমাদের কাজ যদি এরকম হয় যে আমরা কন্টিনিউয়াস হচ্ছে আমাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা কাজ, অনেকক্ষণ হেঁটে চলা কাজ, এই যেমন ধরুন সেলস পার্সন বা ওয়েটার বা সিকিউরিটি গার্ড, ঠিক আছে, এদেরকে কিন্তু অনেকক্ষণ একটানা ভাবে দাঁড়িয়ে থাকতে হয় বা অনেকক্ষণ হচ্ছে হাঁটা চলা করতে হয়। এই রকম জব যাদের, তাদের যদি ফুটওয়্যার যদি একটু নরম, হ্যাঁ, একটু প্যাডেড দেওয়া জুতো না হয়, তাহলে কিন্তু একটা কন্টিনিউয়াস একটা প্রেশার হচ্ছে তৈরি হয় আপনার পায়ের তলায়, মানে সোলে। সেই প্রেশার কিন্তু আস্তে আস্তে ট্রান্সমিট করতে থাকে ওপর দিকে। এবার প্রথমে সেটা অ্যাঙ্কেল জয়েন্টে পেন তৈরি করে, তারপর এটা যদি দীর্ঘদিন এই ব্যাপারটা থেকে যায় এবং মানুষ যদি সেটাকে নেগলেক্ট করতে থাকে, তাহলে সেটা কিন্তু ট্রান্সমিট করতে করতে সেটা নি জয়েন্টেও পেন তৈরি করতে পারে, ইনফ্যাক্ট অনেক সময় হিপ জয়েন্টেও পেন ক্রিয়েট করে। কোনো ইনজুরির হিস্ট্রি যদি থাকে, তাহলে সবসময় আমাদের এই সাজেশন থাকবে যে আপনারা ডাক্তারের পরামর্শ নিন, কারণ যে কোনো ইনজুরি থেকে কিন্তু হাঁটুতে অনেক রকমের সমস্যা তৈরি হতে পারে। সবসময় যে সেটা হাড়েরই চোট হবে সেরকম কোনো ব্যাপার নেই। প্রথমেই বললাম knee is a very complex joint. এই নি জয়েন্টে লিগামেন্টস থাকে, মেনিসকাস থাকে, তারপর হচ্ছে অ্যাসোসিয়েটেড মাসেলস থাকে। এগুলোতে কিন্তু ইনজুরি হলে এগুলো প্রথম দিকে অতটা না বোঝা গেলেও এটা উইথ টাইম কিন্তু আস্তে আস্তে ডিটোরিয়েট করতে থাকে, খারাপ হতে থাকে। তো সেইখানে যদি কোনো ইনজুরির হিস্ট্রি থাকে, অবশ্যই সেটা ইভ্যালুয়েট করার জন্য ডাক্তারের কাছে যাওয়া উচিত। যখন হচ্ছে কোনো ডাক্তারের কাছে যান পরামর্শ নিতে যে ওনার হাঁটু ব্যথা হচ্ছে তার কি কারণ, প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে যদি ইনজুরি থাকে আমরা প্রথমেই সেটা ইভ্যালুয়েট করি থ্রু এক্স রে, কারণ এক্স রে হচ্ছে the most convenient, the first hand investigation. X রেতে হচ্ছে আমরা দুটো জিনিস বুঝতে পারি, এক হচ্ছে হাড়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, বা হচ্ছে কোনো জয়েন্টের কোনো মিসম্যাচ কিছু তৈরি হয়েছে কিনা, এটা আমরা এক্স রে থেকে বুঝতে পারি। আমাদের যদি সন্দেহ থাকে যে কোনো ইনফেকশন থেকে ব্যথা হচ্ছে, হ্যাঁ, বা কোনো আন্ডারলাইং কজ বলতে কোনো মেটাবলিক কজ আছে, সেখানে আমরা কিছু ব্লাড টেস্ট দিয়ে থাকি।
ইনফেকশনের জন্য হচ্ছে routine total blood count, CRP, ESR এই ধরনের ব্লাড টেস্ট দেওয়া থাকে। আন্ডারলাইং মেটাবলিক কজ বলতে অনেক সময় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি, হ্যাঁ, এগুলোতেও কিন্তু নি পেন তৈরি হয়, সেখানে এগুলো আমরা ব্লাড টেস্টের মাধ্যমে বোঝা যায়। এরপরে ফার্দার এই ইনভেস্টিগেশনের পরও কিছু কমপ্লেক্স ইনভেস্টিগেশন তারপর প্রয়োজন হলে করতে হয়, যার মধ্যে অন্যতম হচ্ছে একটা ইউএসজি আর লাস্ট হচ্ছে একটা এমআরআই। একজন পেশেন্ট যখন হচ্ছে আমাদের কাছে নি পেন নিয়ে আসছেন, এবং আমরা যেহেতু আজকে এখানে ইয়াং পেশেন্টদের ক্ষেত্রেই ব্যাপারেই হচ্ছে ডিসকাস করছি, তো আমরা প্রথমে হচ্ছে ইয়াং পেশেন্টদের কি কারণে নি পেন হতে পারে সেই কারণগুলো আমাদেরকে ভাবতে হবে। যদি ইনজুরির ব্যাপার থাকে তাহলে আমরা প্রথমে বললাম through X ray and through MRI এটা আমরা ডায়াগনোসিস করব। ডায়াগনোসিসে যদি আমরা দেখতে পাই যে কোনো বনি ইনজুরি হয়েছে, আমাদেরকে বনি ইনজুরি ট্রিট করতে হবে। সেটা হতে পারে সেটা কনজারভেটিভ ম্যানেজমেন্ট। কনজারভেটিভ ম্যানেজমেন্ট বলতে সেটা immobilization by plaster or by some brace. আর যদি আমরা এমআরআই দেখতে পাই যে কোনো লিগামেন্টে ইনজুরি বা কোনো মেনিসকাসে ইনজুরি হয়েছে, সেখানে আমরা প্রথমে অবশ্যই চেষ্টা করব যে একটা ফিজিক্যাল রিহ্যাবিলিটেশনের মাধ্যমে সেটাকে কারেক্ট করার। তাতে যদি না কারেক্ট হয় বা এমআরআই যদি দেখা যায় যে ইনজুরি বড় রকমের আছে, বা লিগামেন্ট ইনজুরি বলতে আমাদের দু ধরনের লিগামেন্ট হয় নিতে, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এসিএল আর PCL, anterior cruciate ligament and posterior cruciate ligament. আর তারই সাথে হচ্ছে দুটো মেনিসকাস থাকে, সেমি সার্কুলার দুটো মেনিসকাস, যেটা আমরা বাংলায় হচ্ছে সাধারণ বাংলায় বলি হচ্ছে কচকচি। তো এই চারটে স্ট্রাকচারে যদি ইনজুরি হয়ে থাকে তাহলে আমাদেরকে সেখানে অপারেটিভ ম্যানেজমেন্টের দিকে যেতে হবে, মানে সার্জারি করে সেটা ঠিক করতে হবে। আদার কজগুলোতে বলছি, যদি এখন ইনফেকশন ধরা পড়ে তাহলে আমাদেরকে ইনফেকশন অ্যাজ পার ইনফেকশন কি ইনফেকশন হয়েছে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। প্রথমে মেডিকেশন মানে অ্যান্টিবায়োটিক্স, পেন কিলার এগুলো দিয়ে ট্রিটমেন্ট করা স্টার্ট করা হয়। যদি ইনফেকশন প্রোফাউন্ড ইনফেকশন মানে অনেক বেশি ইনফেকশন থাকে বা ভেতরে ফ্লুইড কালেক্ট হয়ে থাকে, অ্যাবসেস কালেক্ট হয়ে থাকে, তাহলে সেটা অপারেট করে ড্রেন করতে হবে। আর যদি মেটাবলিক কজ যদি থাকে, যেটা বললাম যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য হচ্ছে নি পেন হচ্ছে, সেখানে আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেব। সেটা আমরা ওষুধের মাধ্যমে দিতে পারি, সেটা আমরা ইনজেকশনের মাধ্যমে দিতে পারি। সেটা সিভিয়ারিটি অফ সিমটমের উপর ডিপেন্ড করছে যে আমরা কোন দিকে যাব। আর লাস্ট যেটা হচ্ছে ম্যাল অ্যালাইনমেন্ট। ম্যাল অ্যালাইনমেন্ট বলতে যে কথাটা বলছিলাম যে অ্যানাটমিক্যাল অ্যালাইনমেন্টে যদি কোনো ডিস্টারবেন্স থাকে যেখান থেকে নি পেন হচ্ছে, সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে ইউজুয়ালি এর কোনো মেডিকেল ট্রিটমেন্ট হয় না, এর একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট, যেখানে আমাদেরকে অ্যালাইনমেন্টটা ভায়া সার্জারি, কারেক্টিভ সার্জারি করে সেই অ্যালাইনমেন্টটা কারেক্ট করতে হবে।
হোম রেমেডিজ কিছু কিছু যে রিজন যেগুলোতে নি পেন হচ্ছে, যেমন আপনার ধরুন আর পোস্চুরাল অ্যাক্টিভিটিস। পোস্চুরাল অ্যাক্টিভিটিস বলতে একটা মানুষ কি রকম ভাবে থাকেন, হ্যাঁ, তার কি অনেকক্ষণ ধরে একইভাবে বসে থাকতে হয়, মেনলি হচ্ছে সে স্কোয়াট করে অনেকক্ষণ থাকতে হয়, ক্রস লেগ মানে হাঁটু মুড়ে বসে থাকতে হয়, এই রকম যদি থাকে বা এইখান থেকে কিন্তু অনেক সময় একটা আস্তে আস্তে করে একটা নি পেন কিন্তু ডেভেলপ করে। হোম রেমেডিজে হচ্ছে আমরা এই ব্যাপারগুলোকে কিন্তু কমব্যাট করতে পারি। আমাদেরকে পোস্চারাল চেঞ্জেস নিয়ে আসতে হবে, স্কোয়াট করা বা হচ্ছে হাঁটু মুড়ে বসা, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে। দরকার হলে আমাদেরকে মাঝখানে মানে যদি কাজের জন্য সেটা করতেই হয়, সেখানে আমাদেরকে কিন্তু ছোট ছোট টাইমের মধ্যে একটা ফ্রিকুয়েন্টলি একটা গ্যাপ দিতে হবে এবং সেটা কিন্তু ইনিশিয়াল স্টেজ থেকেই স্টার্ট করতে হবে। সেকেন্ড হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ কিন্তু এই ধরনের কারণে নি পেনকে কমানোর জন্য খুব উপকারী। এক্সারসাইজ বলতে কিরকম এক্সারসাইজ? এক্সারসাইজ হচ্ছে আপনার হাঁটুর মাসেল স্ট্রেংথেনিং করার এক্সারসাইজ, মানে মাসেলের জোর বাড়ানোর এক্সারসাইজ। তো সেই এক্সারসাইজ আমাদেরকে রেগুলার করতে হবে যাতে মাসেল স্ট্রং থাকে, যাতে আমাদের নিয়ের ওভারলোড, ওভারঅল যে লোড নেওয়ার ক্ষমতা সেইটা বাড়ানো যায়। যদি নি জয়েন্টের ওভারঅল লোড বাড়ানোর ক্ষমতাটা বাড়ে, তাহলে অবভিয়াসলি তার মানে স্ট্রেন বা স্ট্রেসে যাওয়ার প্রবণতাটা কমবে এবং সেখান থেকে পেন ডেভেলপমেন্টটাও চান্সও কমে আসবে। স্পোর্টসে যারা আছেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে আমরা দেখি যে অনেক সময় পেন নিয়ে আসেন, বা যারা খালি স্পোর্টস বলবো না, মানে হার্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি যারা করেন, ধরুন মাউন্টেনিয়ারিং যারা করেন, তাদের ক্ষেত্রে আমরা খুব কমনলি আমাদের কাছে পেশেন্টও আসে যে তারা মাউন্টেনিয়ারিং করেন, ট্রেক করেন, তাদের কিন্তু এই নি জয়েন্টে পেন কিন্তু খুব কমন। তার এগুলোর মেন কারণ হচ্ছে কিন্তু স্ট্রেস, মানে হাঁটুর ওপর অতিরিক্ত পরিমাণে স্ট্রেস পড়ছে। এবার যেটা প্রথমে এই একটু আগেই ডিসকাস করছিলাম যে এই স্ট্রেস কমানোর বেস্ট উপায় হচ্ছে কিন্তু এক্সারসাইজ। স্পোর্টসের ক্ষেত্রে ধরুন একটা পার্টিকুলার স্পোর্টসে হচ্ছে আমরা পার্টিকুলার একটা খেলাতে একটা সার্টেন পার্ট অফ মাসেলস, মানে নি জয়েন্টের কথা যদি খালি বলি, যে আমাদের খালি কোয়াড্রিসেপসটা বেশি অ্যাকশনে থাকছে। কোয়াড্রিসেপস বলতে আমাদের থাই মাসেলের সামনের পোর্শনের যে মাসেলটা, সেটাকে হচ্ছে কোয়াড্রিসেপস মাসেল বলে। সেইটা যে পরে হচ্ছে হাঁটুর মালাই চাকিতে যে ইনসার্ট হয়, তো সেই মাসেলটা হচ্ছে বেশি অ্যাকশনে থাকছে। এর ফলে কি হচ্ছে, হাঁটুর যে আদার মাসেল যেগুলো আছে, যেমন হ্যামস্ট্রিং আছে, হাঁটুর নিচে কাফ মাসেল আছে, ঠিক আছে, দুই সাইডে হচ্ছে মাসেল আছে, এই মাসেলগুলোর যেহেতু খুব একটা অ্যাকশনে থাকছে না, একটা ডিসব্যালেন্স তৈরি হয়। এই ডিসব্যালেন্সের কারণে হচ্ছে একটা পেন তৈরি হয়, কারণ একটা মাসেল বেশি অ্যাকশনে থাকছে, অন্য মাসেলগুলো সেই রকম ভাবে কাজ করছে না। সেই কারণে এখানে হচ্ছে রেমেডি বলতে আপনার হচ্ছে ওই যেটা বললাম, প্রথম কথা exercise to balance your knee and to strengthen your all the muscles around the knee, এটা খুব ইম্পর্টেন্ট। স্পোর্টস অ্যাক্টিভিটিতে training is a very vital thing. Training procedure should be adequate. মানে ট্রেনিং যে অনেক সময় যেটা হয়, যেটা আমরা দেখে থাকি যে হচ্ছে ট্রেনিং সাফিসিয়েন্ট হয় না, বা ট্রেনিং এর পদ্ধতিতে হচ্ছে অনেক ভুল থাকে, ঠিক আছে? মানে একটা জায়গাতে বেশি ফোকাস করা হয়, অন্য জায়গাগুলোতে সেরকম ফোকাস করা হয় না। তো এই কারণে হচ্ছে পেন ডেভেলপ করে। তো এইখানে আমাদেরকে এই ব্যাপারটা স্পেশালি স্পোর্টস পার্সনদের ট্রেনিং ব্যাপারটাকে হচ্ছে অ্যাডিকুয়েট করতে হবে, ঠিক পদ্ধতিতে ট্রেনিং নিতে হবে এবং হচ্ছে এক্সারসাইজ হচ্ছে ঠিক মতন করতে হবে। মানে খালি আমি স্পোর্টসের সময় খেলার টাইমে খেললাম, বাকি সময় আমার হচ্ছে নি জয়েন্ট বা আমার ওভারঅল বডির মাসেল অ্যান্ড জয়েন্টস হচ্ছে সেই রকম অ্যাকশনে থাকলো না, তাহলে তখন একটা আস্তে আস্তে এটা একটা ডিসব্যালেন্স তৈরি হয় এবং সেখান থেকে পেন তৈরি হয়। তো আমার সাজেশন এটাই থাকবে, যারা হচ্ছে স্পোর্টস অ্যাক্টিভিটি আছেন তাদের কিন্তু ট্রেনিং অ্যান্ড এক্সারসাইজ এই দুটো কিন্তু অ্যাডিকুয়েট এবং সঠিক পরিমাণে হতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যারা হার্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটি করেন তাদেরকেও কিন্তু তাদের কাজের টাইম থেকে বের করে অনেক মানে রেগুলার এক্সারসাইজে হচ্ছে সময় দিতে হবে। আর অবশ্যই লাস্ট ডায়েট, এখানে ডায়েটও একটা ফ্যাক্টর। যত ভালো ডায়েটে মানে ডায়েট যদি ঠিক মতন থাকে, সাপ্লিমেন্টস মানে মেনলি মাসেল আর বোন সাপ্লিমেন্টস বলতে ভিটামিনস আর ক্যালসিয়াম, এগুলো তো খালি ওষুধ থেকে নয়, আমরা ফুড থেকেও পাই, খাবার থেকেও পাই। তো সেই সাপ্লিমেন্টস যাতে ঠিক মতন পায় সেই মতন ডায়েট হ্যাবিটস তৈরি করতে হবে।